আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম নিউ কন্ডিশনের তিন তিনটি বাইকের কালেকশন নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে দেখাবো কী কী বাইক আমাদের এখানে ক্রয় করা হলো। তো আজকে তিনটি বাইক আলহামদুলিল্লাহ ক্রয় করা হয়েছে। তো আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন, আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো চলুন দেখাই। এখানে আছে হিরো ব্র্যান্ডের Hero Splendor H F deluxe. দেখতে পাচ্ছেন একদম আনটাচ, একদম ফ্রেশ, কোনো জায়গায় ঘেঁষা স্ক্র্যাচ বা কোনো কিছু নাই। ইঞ্জিন আনটাচ, চাকা চুকা অরিজিনাল আছে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চাকাই আছে। বগুড়া রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন মাত্রা অনেক সুন্দর। এগুলা গাড়ি বিশেষ করে অফিসিয়ালি কাজে ব্যবহৃত করা হয় বেশিরভাগ। সামনের চাকা অরিজিনাল চাকাই আছে, একদম নতুনের কন্ডিশন, খুবই কম চলা গাড়িটি। তো এই পাশে আছে হিরো হাঙ্ক ব্ল্যাক কালার, এটা খুবই কম চলা, একদম ফ্রেশ, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে। সামনের চাকা দেখতেই পাচ্ছেন, কোনো জায়গায় স্পট স্কেটস নাই। এটা হিরো হাঙ্ক, এটা সিরাজগঞ্জে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, একদম কম প্রাইসের মধ্যে। যারা এরকম বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। আর এখানে আছে এই পাশে Bajaj Discover hundred C C bike, black blue, দেখতে পাচ্ছেন নতুনের কন্ডিশন, চার গিয়ার, মূলত বাইকটি চার গিয়ারের গাড়ি, চাকা অরিজিনাল চাকাই আছে, দেখতেই পাচ্ছেন নতুনের কন্ডিশন, তো একদম ফ্রেশ, মানে কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা ঘুষা নাই। তো আমাদের পিছনে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে এখানে। আমাদের শোরুম বাবা মোটরস, চান্দাইকোনা, শেরপুর, বগুড়া, দেখতেই পাচ্ছেন প্রোভাইডার মোহাম্মদ আলামিন শেখ, প্রোভাইডার শাহআলম, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারে। তিনটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, রেজিস্ট্রেশন করা, ওই ধরেন দেখান একদম ফ্রেশ, তিনটি বাইকই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন, দেখুন আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, সুজুকি ব্র্যান্ডের, ইয়ামাহা, তারপরে আপনার দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে। যে যে বাইক নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।